পালবাড়ির চোরের মুখে কি বড় বড় কথা। পালবাড়ির 3 নাম্বার কুত্তা, তো কুত্তার মতো এই দুয়ার ওই দুয়ার ঘুরে বেড়ায়, চোর কোথাকার। কি লিখেছিস, কি বলতে চাইছিস? আঙুল নামিয়ে কথা বলবি, হ্যাঁ? নোংরা ছেলে তুই, তুই প্রীতমের থেকে কম যাস না, তোর চরিত্রহীন লম্পট ছেলে তুই, অসভ্য ইতর তুই, একটা ছোট লোক, ঠিক আছে? তোর মতো ছোট লোককে আমার জানা আছে। কুত্তা কোথাকার, পালবাড়ির কুত্তা আবার বড় বড় কথা বলে। কুত্তার মুখে এরকম কথা মানায় না, চোরের মুখে এরকম কথা মানায় না। অন্যের দিকে আঙুল তুলতে যাবি না, আঙুলটা ভেঙে দেবো, ঠিক আছে? মেয়েদেরকে নিয়ে তুই ছেলে খেলা করিস, তুই এক কথায় রেপিস্ট, পালবাড়ির চোর, কুত্তা, রেপিস্ট। আর কিছু শুনতে চাস? আজকে যে মেয়েটাকে নিয়ে এখন সোয়াব করছিস, পালবাড়ির মেয়েকে নিয়ে, সেই বাড়ির মেয়েটাকে নিয়েও অনেক বদনাম করেছিস। হ্যাঁ রে, পালবাড়ির চোরের রেকর্ড শুনবে? পালবাড়ির চোর কত নোংরা বদনাম দিয়েছে, সেটা তো আমি সোশ্যাল মিডিয়াতে আনিনি। পালবাড়ির চোরের কোন দিকে নজর ছিল, কোনটা ডাগর ডাগর, কল রেকর্ডিং শুনবে নাকি? কি ডাগর ডাগর, খুব ওই দুটো আর খুব থাক, বলতে বলতে অনেক দিকে চলে যাচ্ছিলাম। একটা মেয়ের চরিত্র নিয়ে আমি টানা হাঁচড়া করতে পারি না, তুই করতে পারিস, বলেছিলিস তোর নজরটা কোন দিকে, তখন সবে তোর সাথে বন্ধুত্ব হয়েছে আর তোর নজর চলে গেছিল ডাগর ডাগর, তাই না? তাই না? তাই তো। একদম আঙুল তুলে কথা বলবি না, চোর কোথাকার, চোরের মায়ের বড় গলা, ঠিক আছে? ওই মেয়েটার কে নিয়ে যে ছেলে খেলাটা করেছিলিস ভুলে গেছিস। আজকে মেয়েটার সম্মানের কথা ভাবছিস, তোর নিজের সম্মানের কথা, তোর সম্মান আছে। একবার দুর্বাসা, একবার না, প্রথমে দিশানি, তারপরে পালবাড়ির মেয়ে, তারপরে দুর্বাসা, এসব করেই তো তোর কারবার, আবার পালবাড়ির মেয়ে। তোদের আবার চরিত্র ঠিক আছে? তোদের বাপের চরিত্র, তোদের মায়ের চরিত্র ঠিক আছে নাকি আমার এটা ডাউট আছে। তো সেই বাড়ির ছেলের চরিত্র কি করে ঠিক হয়? বাপ মায়ের চরিত্র ঠিক থাকলে ছেলের চরিত্র ঠিক থাকবেই থাকবে, 100-এ 100। রক্ত কথা বলে, ঠিক আছে? রক্ত কথা বলবেই, সেরকম কথা বলছে তোর রক্ত, তোর বংশ পরিচয় তুই দিচ্ছিস, আবার অন্যকে কথা বলছিস না। মাঝে মাঝে আসিস উস্কাতে, মাঝে মাঝে আমাদেরকে ঠ্যাস মারতে আসিস। আর একজন ঠ্যাস মারছিল পালবাড়ির ইয়ে কাকিমা, ওর মেয়ে কার সাথে মিশবে না নিয়ে মিশবে সেটা ওর একান্ত ব্যাপার। অবশ্যই যখন বিপদে পড়ে তখন আবার বাঁচা, ওই যে প্রীতমের মায়ের মতো অবস্থা। তোমাদের ছাগল আগায় কাটবে না, মাথায় কাটবে না, ডগায় কাটবে না, কোথায় কাটবে তোমাদের ব্যাপার, ঠিক আছে? তোমাদেরকে নিয়ে আমাদের কন্টেন্ট করার এক ফোঁটা ইচ্ছা নাই, আর জীবনে করবো না।
জীবনে করব না, কিন্তু এই পালবাড়ির চোরটাকে মাঝে মাঝে দিতে আসবো। রেপিস্ট, আমাদের সোশ্যাল মিডিয়াতে রেপিস্ট ঘুরে বেড়ায় কিছু, এই রেপিস্টগুলোকে জুতো পেটা করতে আসতে হয়, কারণ মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করে তো, ঠিক আছে? মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করে, একবার দুর্বাসা, একবার দিশানি, একবার পালবাড়ির মেয়ে, আবার দুর্বাসা, এইসব করে বেড়ায় তো, ওই জন্য আসি প্রতিবাদটা করতে, ওই জন্য রেপিস্টগুলোকে একটু ঝামা ঘষতে আসি। রেপিস্ট, চোর, চোর প্যান্ট চোর, গেঞ্জি চোর, ঘড়ি চোর, টাকা চোর, পালবাড়ির 3 নম্বর কুত্তা, কুত্তার মুখে আবার বড় বড় কথা, ঠাসি একটা চর মারতে হয় কুত্তাকে। 1 লাখ আর করতে পারলি না। এবি দিদিভাই বলেছিল না দম থাকলে 1 লাখ করে দেখা, এই যে তোর অকাত ওই মেয়েদেরকে নিয়ে ভিডিও করা, তোর অকাত মেয়েদের জীবন নিয়ে ছেলে মেয়ে ছেলে খেলা করা, সেখান থেকে যদি সাবস্ক্রাইব ভিউজ হয় তোকে আর কেউ পোছেও না, পাত্তাও দেয় না। চোর কোথাকার, চোরের মায়ের বড় গলা। চল ফুট, চল ফুট, তোকে বেশি টাইম দেওয়ার আমার টাইম নেই। ওই যে ক্যাপশনে যেগুলো লিখেছিস আমি আর বলতে চাই না, ওগুলো তুই জানোয়ারের বাচ্চা।